ছোট্ট একটি ভুলের কারণেই এক মুহূর্তের মধ্যে বা এক সেকেন্ডের মধ্যে আপনার স্বপ্ন, আপনার চেষ্টা, আপনার পরিশ্রমকে বৃথা হয়ে যেতে পারে। এক ক্লিকে বা এক টাচেই আপনার স্বপ্ন, লালিত স্বপ্ন, বা আপনি বছরের পর বছর ছয় মাস এক বছর পরিশ্রম করতেছেন ফেসবুকে টাকা ইনকামের জন্য, কিন্তু এক ক্লিকেই বা এক টাচেই সেই স্বপ্ন আপনার ভঙ্গ হয়ে যেতে পারে, যেটা আমার জীবনে ঘটে গেছে। আমি গত ছয় মাস ধরে চেষ্টা করে করে ফেসবুকে যে একটা জায়গায় পৌঁছাইছিলাম, কিন্তু আমার নিজের সামান্য একটি ভুলে, ছোট একটি টাচে আমার সেই ক্ষতিটা হয়েছে। দর্শক, আমার মতো আপনাদের যাতে এরকম ক্ষতির মুখে না হয় এবং আপনারা যাতে এরকম ক্ষতির মুখে না পড়েন, এই জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। আমি কি ক্ষতির সম্মুখীন হয়েছি সেটা আপনাদের সরাসরি বলছি এখন। দর্শক, আমি জানতাম না যে ফেসবুকে যদি আপনি প্রফেশনাল মোড একটু অন করেন, তারপরে যা যদি সেই প্রফেশনাল মোডটাকে আবার অফ করেন, তাহলে আপনার রিচ, এঙ্গেজমেন্ট, তারপরে ভিডিওর ওয়াচ টাইম সব কিছু আবার জিরো চলে যায়, এটা জানা ছিল না। দর্শক, আমি নিজে এই জাতীয় ভোগান্তি পড়েছি এবং নিজে এই জাতীয় সমস্যায় পড়েছি দেখে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতেছি। বিশ্বাস না হয় চলেন আমি আমার স্ক্রিনে নিয়ে যাই, আমার জীবনের যে একটা সমস্যায় পড়েছি এবং আমার জীবনে যে একটা এই ছয় মাসের পরিশ্রমকে বৃথা হয়ে গেছে এবং আমি যে পরিশ্রম করে নিজে এখন পণ্ড শ্রম দিয়ে এখন অতিষ্ঠ, আপনাদের সেই জিনিসটা দেখাই। আমার মতন আপনারা যাতে আর এই জাতীয় ভুলে না পড়েন, এই জাতীয় সমস্যায় না পড়েন, এই কারণে আজকের ভিডিওটি ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে আমার মতন এই সমস্যায় পড়বেন না, আপনার লালিত স্বপ্নকেও ধ্বংস হবে না। আমি ছয় মাস পরিশ্রম করে যে একটা পজিশন অর্জন করেছিলাম, সেই পজিশন একটা টাচের মাধ্যমে আমি শেষ করে ফেলেছি। দর্শক, আমার মতন যাতে আপনি ভুলে না পড়েন, সমস্যায় না পড়েন, তাহলে আপনার জীবন যাতে আমার মতন অতিষ্ঠ হয়ে না পড়ে, সেটার জন্য এই ভিডিওটি করেছি। ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করেন এবং শেষ পর্যন্ত দেখবেন। চলেন স্ক্রিন শেয়ার করা যাক।
প্রথমেই আপনি ফেসবুকের অফিসিয়াল অ্যাপস, এই ফেসবুকের অফিসিয়াল অ্যাপ দেখতে পাচ্ছেন, এটা আপনি চলে যাবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপস, এটা চলে যাবেন, এটার মধ্যে ঢুকবেন। ঢুকার পরে প্রথম আমি আমারটা দেখাই। এ দেখেন আমার কি ক্ষতিটা হয়েছে। আমার এই জায়গা রিচ ছিল, এই জায়গা আমার রিচ ছিল আপনার বিয়াল্লিশ হাজার। এই জায়গা আমার রিচ ছিল বিয়াল্লিশ হাজার, দেখুন এখন আছে কত। আমার এই ইসি থ্রি সেকেন্ড এটা ছিল চল্লিশ হাজারের মতো। তারপরে আমার এই যে এঙ্গেজমেন্ট ছিল আমার তিরিশ হাজারের মতো, আর এই জায়গায় নেট ফলোয়ার ছিল আমার আড়াইশোর মতন। এখন দেখেন আমার সব জায়গা লাল হয়ে গেছে এবং সব জায়গা জিরো হয়ে গেছিলো। এখন এই একদিনে আমার এইটুকু এসেছে। দর্শক, তাহলে আমার কতটা ক্ষতি হয়েছে চিন্তা করেন। আমার রিচ ছিল, এই রিচ ছিল, আমার এই রিচটা ছিল বিয়াল্লিশ হাজার। আপনি ভাবতে পারছেন, এই থ্রি সেকেন্ড ভিডিও ছিল এখানে আমার প্রায় তিন হাজার, আর এই এঙ্গেজমেন্ট ছিল আমার প্রায় একুশ হাজার মতো, আর নেট ফলোয়ার ছিল আমার আড়াইশো মতো। সেই জায়গা আমার কী পরিস্থিতি হয়েছে তাহলে দেখেন, তাহলে আমার কতটা ক্ষতি হয়েছে তাহলে এবার আপনারা ভাবেন। দর্শক, আপনারা যাতে এই জাতীয় ক্ষতিতে না পড়েন সেটার জন্য আপনাদের এই যারা সে প্রফেশনাল মুড অন করেছেন তারা কোনো সময় অফ করবেন না, আর যারা অফ আছে তারা অন করতে পারেন, কিন্তু যারা একটু অন আছে তারা কোনো সময় অফ করবেন না। এটা অন অফ করে কীভাবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এই দেখেন আপনার ছবি, সেই ছবির উপর এরকম টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এই জায়গা তাকিয়ে দেখেন যে তিনটা ফুটা আছে, থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে এই ইন্টারফেসটি নিচের থেকে উপরের দিকে উঠাবেন। উঠানোর পরে আপনি দেখেন এই জায়গা দেওয়া আছে এই যে turn off professional mode, turn off professional mode, এই টার্ন অফ এইটা হলে এখানে অন আছে। আমি যদি এর উপর টাচ করি তাহলে এটা অফ হয়ে যায়। আর আপনি যখনই অন করা এই প্রফেশনাল মোডকে আপনি অফ করে দেবেন, তখন আপনার যত রিচ থাকবে, এঙ্গেজমেন্টস থাকবে, থ্রি সেকেন্ডের ভিডিও দেখা থাকবে, ফলোয়ার থাকবে, এইগুলো আপনার রিচ জিরো হয়ে যাবে, এঙ্গেজমেন্ট জিরো হয়ে যাবে, তারপরে থ্রি সেকেন্ডের ভিডিও দেখা জিরো হয়ে যাবে, তারপরে আপনার যে ফলোয়ার যে বৃদ্ধির যে গতিটা সেটা নষ্ট হয়ে যাবে। দর্শক, তাহলে আপনি চিন্তা করেন যে আমার কতটা ক্ষতি হয়েছে। তাই কখনো তাই কখনো আপনারা এই এই যদি কেউ এক ফিরে প্রফেশনাল মোড অন করেন সেটা কোনো সময় আর অন করবেন না, কি আর কোনো সময় যারা অন করেছেন তারা কোনো সময় অফ করবেন না, তাহলে আমার মতন ক্ষতির সম্মুখীন হবেন, আমার মতন বিপদে হবেন। আপনাদের আবারও বলছি, একটু লক্ষ্য করে দেখুন, এই যে টার্ন অফ প্রফেশনাল মোড এরকম যদি থাকে তার মানে আপনার প্রফেশনাল মোড অন আছে। আপনি যদি এর উপর এখন চাপ দেন তাহলে এটা অফ হয়ে যাবে। আর যখন অফ হয়ে যাবে তখন আপনার রিস্ক কমে যাবে, এঙ্গেজমেন্ট কমে যাবে, যে আকারে ফলোয়ার বৃদ্ধি পাচ্ছিল সেটা ফলোয়ার বৃদ্ধি পাবে না, থ্রি সেকেন্ড ভিডিও কমে যাবে। এমনকি আরও আমার কি ক্ষতি হয়েছে সেটা আপনাদের দেখাই। দেখেন আরও আমার কত বড় একটা ক্ষতি হয়েছে। এই দেখেন আমি চলে গেলাম নিচের দিকে যাই, নিচের দিকে যাওয়ার পর এই দেখেন আমার ওই শিব, আমার এই যে মনিটাইজেশনের অপশন, এই দেখেন আমার মনিটাইজেশনের অপশন, সেই মনিটাইজেশনের অপশনের উপর আমি একটা চাপ দিই। চাপ দেওয়ার পরে আপনি একটু লক্ষ্য করে দেখেন আমার এই যে দেখেন যে মনিটাইজেশন অ্যাড অফ রিলসে যে মনিটাইজেশন ছিল সেই মনিটাইজেশন দেখেন আমার অফ করে দিয়েছে, মনিটাইজেশন ইম্প্যাক্টেড, আমার মনিটাইজেশন অফ করে দিয়েছে। আপনার যদি মনিটাইজেশন অনও থাকে তাহলে আপনি যদি এই যাদের ইসি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড অন ছিল তারা যদি অফ করেন তাহলে আমার মতন এই মনিটাইজেশন তাদের তাদেরও চলে যাবে। আরও নিচের দিকে যাই, দেখেন আমার অ্যাড ইনস্ট্রিম অ্যাড আমার এখানে ষাট হাজার ওয়াচ টাইমের মধ্যে ভিতর আমার পঞ্চাশ হাজার ওয়াচ টাইম হয়ে গেছিলো। এখন আমার কি হয়েছে দেখেন, এখন আমার দেখেন সেই ইটা আমার ইটাই নিয়ে এনেছে। এখন ইনস্ট্রিম অ্যাডের আমার অপশনই দেয়নি। যদি অপশন থাকতো তাহলে এর মাথায়টা এরো চিহ্ন থাকে, অপশন থাকলে পারে মনে করবেন যে মাথায় এরকম একটা এরো চিহ্ন থাকে। আমার মাথায় কোনো এরো চিহ্ন নাই, তার মানে আমার ইন ইনস্ট্রিম অ্যাডটাও নিয়ে এনেছে। তাই আপনারা আমার মতন অবশ্যই এরকম বিপদে পড়বেন না, সমস্যায় পড়বেন না। এই কারণেই আপনাদের সামনে ভিডিওটি অফ শেয়ার করলাম। কখনোই আপনারা যদি প্রফেশনাল মোড অন থাকে কখনোই আমার মতন অফ করবেন না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।